নমস্কার বন্ধুরা, Savvy sewing with Taniya আপনাদের সকলকে স্বাগত জানাই। গতদিন যে প্রিন্সেস কাট কুর্তির কাটিং ভিডিওটা দিয়েছিলাম, আজকে দেখাবো তার সম্পূর্ণ স্টিচিং ভিডিওটা। তো সম্পূর্ণই স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, ভিডিওটা একটু বড় হতে পারে, প্লিজ আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এখানে আমি যে সামনের পার্ট বা ব্যাক পার্টের যে পার্টটাই নেন না কেন, সেই পার্টের মাঝখানের অংশটা নিলাম এবং তার যে সাইডের যে অংশটা রয়েছে সেটা এভাবে পাতিয়ে নেব। তো কাটিং ভিডিওটা যারা দেখেছেন তারা বুঝতেই পারবেন যে আমি কোন অংশটার কথা বলছি। যারা এখনও দেখেননি তারা প্লিজ ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা প্লিজ দেখে নেবেন। এখান থেকে আমি পাইপিংটা দিচ্ছি। যাদের পাইপিং এত লং পাইপিংয়ে যাদের অসুবিধা তারা একটা কাজ করতে পারেন, প্রথমে নিচের যে অংশটা রয়েছে তার উপরে পাইপিংটা বসিয়ে নেবেন, তার ওপর থেকে ওপরের অংশটা বসিয়ে নেবেন, তাহলে তাদের দুটো সেলাই এক্সট্রা করতে হবে। এবার এই যে কাটসগুলো রয়েছে, এই কাটসগুলো কিন্তু কাটের সঙ্গে মেলা চাই। কাটসগুলো যদি কাটের সঙ্গে না মেলে, যে ভি কাটগুলো আমি দিয়েছিলাম, ভি কাটগুলো যদি ভি কাটের সঙ্গে না মেলে সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু উপর নিচে হয় সেটা আলাদা, কিন্তু যদি 1.5 ইঞ্চি 2 ইঞ্চির মতো ডিফারেন্স হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু জিনিসটা ঠিক পারফেক্ট আসবে না। কারণ প্রত্যেকেই জানে প্রিন্সেস কাটের কিন্তু কাট মেলাটা অবশ্যই জরুরি। তো আমি এইভাবে, আর পাইপিং যখন সেট করার হবে তখন একটা জিনিস খেয়াল রাখবেন অবশ্যই করে, নিচের অংশ এবং উপরের অংশ সমান টান থাকবে। কোন নিচের অংশ পাইপিনের সঙ্গে টেনে ধরলেন আর উপরের অংশটাকে আলগা রাখলেন, তাহলে কিন্তু উপরের অংশটা বাড়তি থেকে যাবে, সরি উপরের অংশটা ছোট পড়ে যাবে, নিচের অংশটা বাড়তি হয়ে যাবে। সেজন্য কোনো অংশকেই টানা যাবে না, একটভাবে সেলাই করে গেছি আমি, দেখুন একটুও কিন্তু বাড়তি হবে না। এক সুত মতন বাড়তি হয়, দু সুত ঠিক আছে, হাফ ইঞ্চি বাড়তি যদি হয়ে যায় সেক্ষেত্রেও কোনো খারাপ কিছু না, ঠিক আছে, ছেটে বাদ দিয়ে দিতে হবে, কিন্তু কাটের সঙ্গে আগে যেন কাটটা মেলে। এবার যে এক্সট্রা অংশগুলো রয়েছে সেই এক্সট্রা অংশগুলোকে আমি এইভাবে ছেটে বাদ দিয়ে দিলাম। এবার এটাকে পাতিয়ে নেব, পাতিয়ে নিয়ে তারপরে এখান থেকে আমি এর পাইপিংটাকে বসানোর জন্য এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই যে পাইপিংটা, এটা আমি ভেতরের দিকে মুখ করে দিয়েছি। আপনারা চাইলে যদি মনে করেন যে নিচের দিকে মুখ করে দেবেন দিতে পারেন, তবে আমার ক্ষেত্রে আমি যতবার জায়গাতেই দেখেছি না কেন আমি এইভাবে দেওয়াটাতেই কমফোর্টেবল মনে করি, সেটা ব্লাউজের হোক কি কুর্তির হোক। তো এইভাবে দুপাশে টান রেখে পুরো সেলাইটা আমি করে নিলাম। আপনারা নিশ্চয়ই ফলো করেছেন, নিচে কিন্তু আমার কোনো বাড়তি হয়নি। এবার আমি আরেক পাশের বসাবো। তো আরেক পাশটা যেহেতু আমাদের উল্টো সাইড, সেজন্য এই সাইডটা আমি কিন্তু বসাবো নিচের দিক থেকে বসাবো। তো সেম পদ্ধতি, পাইপিংটাকে নিচের দিকে রেখে একদম এইভাবে টেনে পুরোটা ওপরে নিয়ে আসার। তো ধীরে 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 কিন্তু আমি এইভাবে পুরো সেলাইটাকে টেনে নিয়ে আসব।
আস্তে আস্তে করে দু সাইডেই কিন্তু টান রাখতে হবে, হাতের টান রেখে তবেই কিন্তু আমি এটাকে টেনে উপরের দিকে নিয়ে আসছি। হালকা হালকা করে টান রাখছি, এইভাবে টেনে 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 আস্তে। এখানেও দেখতে পাচ্ছেন যে ভি কাট যেগুলো রয়েছে, ভি কাটের সঙ্গে কিন্তু ভি কাটগুলোকে অবশ্যই মেলাতে হবে। তো খেয়াল করছেন নিশ্চয়ই ভি কাটগুলো কিন্তু আমার প্রত্যেকটাই মিলে গেছে। কাপড়ের যদি কোনো অংশেই এক্সট্রা টান না পড়ে সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি ভি কাটগুলো মিলে যাবে, এক্সট্রা প্রেশার ছাড়াই কিন্তু দেখুন এখানেও কিন্তু আমার সম্পূর্ণটাই মিলে গেছে। তো এক্ষেত্রেও আমার যেগুলো এক্সট্রা কাপড় আছে সেটাকে ছেঁটে বাদ দিয়ে দেবো। ছেঁটে বাদ দিয়ে এর উপর থেকে আমি চাপ সেলাই দিয়ে নেব। এই ড্রেসটি কিন্তু ভীষণ সুন্দর ফিটিং আসে এবং একবার এই প্রিন্সেস কাট কুর্তি পরলে পরে এটা একদম পুরো নেশা হয়ে যায়, এত সুন্দর ফিটিং আসে এবং এত কমফোর্টেবল লাগে এটা। গরমকালে বডি ফিটিং মোটামুটি আর একটু লুজ রাখলেও অসুবিধা হয় না, কারণ এর স্ট্রাকচারটাই এরকম হয়। গরমে সবাই একটু লুজ লুজ পছন্দ করে, স্ট্রাকচারটাই এর এরকম হয় যে আপনি লুজ রাখলেও কিন্তু সেটা দেখতে খারাপ দেখায় না। এইভাবে হয়ে গেল আমার দুটো সাইড। ব্যাক পার্টটাও কিন্তু সেম পদ্ধতিতেই সেলাই করে নিতে হবে। তো এবার আমি দেখাচ্ছি সামনের যে অংশের গলা, তো মাঝখানের যে ভি কাটটা আমি দিয়ে নিলাম। এবার এই যে পাড় রয়েছে আমার, এই পাড়টি কাপড়ের সাইডে ছিল, তো এটাকে আমি পুরোটা আলাদা করে কেটে নিয়েছিলাম। এবার এই পাড়টি আমি লম্বায় নিয়েছি, রেডি হবে 12 ইঞ্চি, তার সঙ্গে আমি 3 ইঞ্চি আরও এক্সট্রা নিয়েছি। এবার এরকম করে কোনাকুনি আমি একটা সেলাই করে দিলাম, দিয়ে এটাকে আমি একবার খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার একটা ভি শেপ নেক চলে এসছে। এখান থেকে আর একটুখানি আমার এই জায়গাটা একটু বেঁকে গেছে, সোজা করে নিলাম, তাহলে আমার ভিটা একদম পুরো স্ট্রেট বসবে। এখানে কিন্তু আমি কোনো ক্যানভাস পেপার ইউজ করিনি, সেই জন্য কিন্তু একটু অসুবিধা হতে পারে। আমার ঘরে এই মুহূর্তে ছিল না, ফুরিয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু গলার মাপ অনুযায়ী পেপার পেস্টিং ক্যানভাস পেপারে কিন্তু অবশ্যই পাতিয়ে নিতে পারেন। আর যদি ক্যানভাস পেপার না থাকে সেক্ষেত্রে কিন্তু এই যে আমি যেভাবে গলাটা পাতাচ্ছি, যেহেতু এটা খুব পাতলা কাপড়, তো সেই জন্য কিন্তু কাপড়টা একটুখানি লড়বড়ে হতে পারে, সেক্ষেত্রে কাপড়টাকে কিন্তু একটু ঠিক করে পাতাতে হবে। তো ড্রেসের যেটা মাঝখানে মিডল পয়েন্ট রয়েছে সেই পয়েন্ট অনুযায়ী কিন্তু পাতাতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ দিক খেয়াল রাখতে হবে, গলার চওড়া আমরা যতটা নিয়েছিলাম ততটাই কিন্তু সেই চওড়ার ওপরে কিন্তু এই ভি গলার পট্টিটা বসবে। সেক্ষেত্রে সবার মনে হতে পারে গলাটা আমি 12 ইঞ্চি রাখছি, এটা তো অনেকটাই বড়, একদমই নয়, কারণ তার মাঝখান থেকে আমি আবার পট্টি দিয়ে দেব।
যেহেতু এটাতে সুন্দর একটা পাড় ছিল, তো পাড়টাকে যদি আমরা এইভাবে দিই তো সেটা দেখতে বেশি ভালো লাগবে, সেই জন্য এটাতে আমি এরকম করে দিয়েছি এবং এটা দেখতে সত্যিই একটু অন্যরকম লুকস হয়েছে। এবার মাঝখানের যে এক্সট্রা কাপড়টা আছে সেটা আমি ছেঁটে বাদ দিয়ে দেব এবং মিডিল পয়েন্টে কিন্তু আমি অবশ্যই যে কাটটা দেব সেটা কিন্তু একটু সেলাইয়ের পুরো আগে পর্যন্ত দেব এবং সাইড থেকে হালকা করে একটু কাট দেব। এটাকে এবার ঘুরিয়ে দিয়ে এর উপর থেকে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একদম কিন্তু পুরো মিডিলে এসে সূচটাকে গেঁথে নেব, গেঁথে নিয়ে ওখান থেকেই আমি ঘুরিয়ে নেব, ঘুরিয়ে আবার ওখান থেকে সেলাই দিতে দিতে একদম ওপরে। এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড় কিন্তু আমার গলার দিকে থাকবে। এই দেখুন চলে এসছে আমার সামনের দিকে ঘুরিয়ে নিয়ে। এবার এই সেলাই যেটা টপ সেলাই দেওয়া হয়েছে সেই টপ সেলাইয়ের উপর থেকে চাপ দিয়ে বসিয়ে নিতে হবে হাত দিয়ে ভালো করে একটু, তারপরে এর উপর থেকে চাপ সেলাই। তো এখানে আমি ভুল করে সাদা সুতো দিয়ে সেলাই করছিলাম, তো এটা আমি পাল্টে একটু কালো সুতো করে নেব। তা না হলে পরে এই যে কালো কাপড়টা রয়েছে মাঝখান থেকে সেলাই দেব আমি, তো সেই সেলাইয়ের উপর সাদা সুতোটা খুব কটকট করবে, তো সেজন্য আমি সুতো পাল্টে নিয়ে এখান থেকে কালো সুতো দিয়ে নিলাম। যে কোনো কাপড়েই কিন্তু অল্টারনেটিভ কালার যদি থাকে সেক্ষেত্রে কিন্তু মোটামুটি একটু আন্দাজ করে সুতোটা বদলে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু সবসময় কিন্তু অল্টারনেটিভ সুতোটা ভালো দেখায় না ড্রেসের লুকসটা। তো এখানে আমি কালো সুতো পরিয়ে নিয়ে একদম মাঝ বরাবর যেখানে কিনা আমাদের ভিয়ের একদম মাথাটা আসবে একদম ড্রেসের মাঝখান বরাবর সেই জায়গাটাতে আমি টান করে ধরলাম এবং দুই সাইড যেহেতু আবার মুড়াও যাবে সেই জন্য দুই সাইডকে একবারে মুড়ে মাঝখানটা আমি পুরো সেলাই করে নেব। তো হাতের দিকে খেয়াল করলেই দেখতে পাবেন ঠিক এইভাবে কিন্তু আমি সেলাইটা করব। যেহেতু ক্যানভাস পেপার দিইনি সেহেতু একটু অসুবিধা হতে পারে, যারা নতুন আছেন তারা চেষ্টা করবেন একটু ক্যানভাস পেপারটা বা পেপার পেস্টিংটা ইউজ করার। ঠিক ওইখান থেকে আবার মাঝখানে চলে এসে এই ধারের টপ সেলাইটা আমি দিয়ে নেব। এটাকে কিন্তু চাপ সেলাইও বলে, টপ সেলাইও বলে, যে যেটাতে কমফোর্টেবল সে সেটাই বলবেন। এইভাবে আমি পুরোটা কিন্তু সেলাই করে নিয়ে এলাম। তো এবার এখান থেকে এটাকে ঘুরিয়ে নিয়ে আমি সাইডটা মুড়ে দিয়ে চাপ সেলাইটা দিয়ে নেব। এবার মাঝখানের যে অংশটা রয়েছে সেটাতে কিন্তু আমি পট্টিও সেট করব। এটাকে ঘুরিয়ে এবার চাপ সেলাইটা আমি এখান থেকে আরেকবার দিয়ে নিচ্ছি।
টান টান রাখতে হবে, তা না হলে কিন্তু যেহেতু মাঝখানটা ফিক্সড করা রয়েছে ওই জায়গার কাপড়টা ফুলে যাবে। যারা এক সেলাই এক্সপিরিয়েন্সড তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা জানেই, তাদের নতুন করে কিছু বলার নেই। কিন্তু যারা নতুন, আমিও যখন নতুন নতুন কাজ করতাম আমার ক্ষেত্রে কিন্তু এই ভুলগুলো হতো। তো লাস্টে এসে কী করতে হয়, সেলাই খুলতে হতো অতিরিক্ত বাজে দেখালে, আর তা না হলে পরে একটু মুড়ে টুড়ে দিতাম এইভাবে। সেই জন্যই কিন্তু আমি উল্লেখ করছি এই কথাগুলো। এখান থেকে আবার মুড়ে পুরো টান টান করে কাঁধ পর্যন্ত এনে সেলাই করে দেবো পুরোটা। মাঝখানের যে এক্সট্রা অংশটা রয়েছে সেই অংশটার জন্য কিন্তু আমি মেপে নেব আগে ওপর থেকে। আমার 6 ইঞ্চি ওপর থেকে রেডি থাকবে, আমি 6.5 ইঞ্চি নিয়ে নিলাম। তার কারণ হচ্ছে ওপরে হাফ ইঞ্চি আমার সেলাইতে মুড়ে যাবে, আর নিচের যেটুকু রয়েছে সেই অনুযায়ী আমি একটা চওড়া করে কাপড় কেটে নেব। তো এখানে 4.5 যেহেতু রয়েছে, গলাকে কিন্তু পুরো কমফোর্টেবলি পাতাতে হবে। তো 4.5 যেহেতু আছে মোটামুটি 6 ইঞ্চি মতো কাপড় চওড়া করে কেটে নিতে হবে। এখানে নিয়েছি আমি টুকরোগুলো। তো এই ভিডিওটা আমার কোনো কারণে ক্যাপচার্ড হয়নি এবং মাঝখানে আমি একটা লেস দিয়ে নিয়েছি। কিছুই না, জাস্ট দুটো কাপড়কে সোজাসুজি মুখ করে পাতিয়ে ভেতরে একটা ক্যানভাস পেপার পারলে দেবেন অবশ্যই, তা নাহলে আরেকটি কাপড় দিয়ে দেবে যাতে মাঝখানটা একটু পুরু হয়। তো ঠিক এইভাবে পাতিয়ে দেব এবং গলার চওড়া যেটা রয়েছে মাঝখান থেকে যে পট্টিটা দেবো সে পট্টির মিডিল পয়েন্টটা বের করে নিতে হবে এবং তার থেকে দুপাশের চওড়াটাকে সমান রাখতে হবে। যদি 2.2 এক পাশে হয় দুপাশেই 2.2 রাখতে হবে। তার আগে যেটা করতে হবে, আমার গলার চওড়া ছিল 3.5 ইঞ্চি, তো 3.5 ইঞ্চি হাফ ইঞ্চি করে যদি মোড়ার জন্য ঢুকে যায় ভেতরে, তাহলে আমার ওপরে থাকবে 8 ইঞ্চি, মানে এক এক দিকে 4 ইঞ্চি করে রেডি। তো 4 4 8 ইঞ্চি আছে কিনা সেটাকে একবার টান টান করে পাতিয়ে নিয়ে অবশ্যই দেখে নিতে হবে। সেটা যদি না নেওয়া হয় তাহলে কিন্তু মাঝখানের অংশটি ঢিলা হয়ে যাবে। তো মাঝখানে দুই পাশের সমান করলে 8 ইঞ্চি হবে, সেইভাবে পাতিয়েই দুপাশে এরকম করে ক্লিপ সিস্টেম করে নিতে হবে। তো আমার মাঝখানটা কিছুতেই আসছিল না, পরে মাপতে গিয়ে আমি দেখছি যে এক সাইডের একটু বাড়তি পট্টি রয়ে গেছে জন্য ওই পাশ থেকে আমি ওপর থেকে মাপছিলাম, সেই জন্যই আমার মিলটা খাচ্ছিল না। তো যাই হোক, ছেটে দিয়ে এবার আমি এখান থেকে সেলাই করে নিলাম। তো এইভাবে এটাকে কিন্তু চাপ সেলাই দিয়েই অবশ্যই লক করতে হবে। লক করে দিলে পরে তাহলে এটা আর খুলে যাওয়ার কোনো রকম চান্স থাকবে না এবং গলাটাও দেখতেই পাচ্ছেন যে তাহলে আর অতিরিক্ত আমার ডিপ থাকলো না। এটা যার যেটুকু পছন্দ সেই অনুযায়ী কিন্তু ডিপ সে রাখতেই পারে। এবার এখান থেকে আমি ব্যাক পার্টটাকে জোড়াবো। তার আগে ভালো করে খেয়াল করুন, যারা এইভাবে কাঁধ জোড়াতে পারেন না তারা একবার খেয়াল করবেন। তো আমি সোজা পিঠের ওপর উল্টো পিঠ থেকে এইভাবে মুড়ে ধরলাম এবং এই যে এক্সট্রা ছোট কাপড়টা থাকে না, ওটাকে বাইরের দিকে আমি বার করে দিলাম। ওটাকে বাইরের দিকে বার করে দিলেই কিন্তু ফিনিশিংটা ভালো আসে।
আবার দেখাচ্ছি, আমি ঠিক এই পাশে মুড়ে নেব এইভাবে। ওই যে ছোট্ট অংশটা দেখতে পাচ্ছেন আমার আঙুলের মাথায়, ওই অংশটাকে কিন্তু আমি বাইরের দিকেই রাখবো। একবারে চাপ সেলাই দিলাম এবং ডাবল সেলাই দিয়ে টেনে নিলাম। তো দেখতেই পাচ্ছ গলাটার ফিনিশিংটা কি সুন্দর এসেছে। এবার যেটা আমি করব ফিটিংয়ের জন্য, প্রথমে আমি বলে দিয়েছিলাম কাটিংয়ের সময় যে আর্মহোল কিন্তু ছোট হয়ে যাবে এবং ব্যাক পার্টের সঙ্গে, ব্যাক পার্টটার তো আমি একট কাটিং করেইছিলাম, ফ্রন্ট পার্টটার শুধু আমি তালপাটটা কাটিনি। তো সেই ফ্রন্ট পার্টে তালপাটের মার্কিংটা ওই অবস্থাতেই আছে, তার উপর আমি আরেকবার পেন্সিল দিয়ে ডিপ করে নিয়ে দুপাশেই ছাপটা আমি তুলে নিলাম। এবং আর্মহোল যেহেতু আমার এক ইঞ্চি নয়, এটা 0.75 ইঞ্চি মতো একটু ওপরের দিকে উঠে গেছে, সেটাকেই পাতিয়ে একটু ছেটে নেব। সেই জন্যেই কিন্তু আমি এক্সট্রা মার্জিন 2.5 ইঞ্চি নিয়েছিলাম, যাতে এই ব্যালেন্সগুলো পরে করা যেতে পারে। এইভাবে হয়ে গেল এটা। এবার আমরা যেটা ফুল বাস্টের মাপ ছিল সেই মাপ অনুযায়ী আমরা মেপে নিচ্ছি একবার যে কত অংশ আমাদের বাড়তি হলো বা কত অংশ দুপাশে সেলাইয়ের পরে কমে গেল। তো আমি যেহেতু 1 ইঞ্চি মাঝখানে সেলাইয়ের জন্য নিয়েছিলাম আর মার্জিন হিসাবে 1.5 ইঞ্চি নিয়েছিলাম, আমার কিন্তু পুরোটাই পারফেক্ট এসছে। আমি কিন্তু দুপাশে 1.5 ইঞ্চি বাদ দেওয়ার পরে দেখুন একদম পুরো যা মাপ তাই কিন্তু আমার এসেছে। আমার কিন্তু কোনো মানে ছোট হয়েও যায়নি, আবার অতিরিক্ত যে থেকে গেছে সেটাও না। 1 ইঞ্চি মার্জিন রেখেছিলাম, 1 ইঞ্চি পুরোটাই আমার চলে গেছে, আর 1.5 ইঞ্চি আমার মার্জিন হিসাবে আছে, 1.5 ইঞ্চির ওপর থেকে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে আমি কাটিংয়ের সময় বলেছিলাম যে কোমরের যেটা শেপ সেই পর্যন্ত তো সমান আসবে, তারপর থেকে কিন্তু আস্তে আস্তে করে ঘুরতে ঘুরতে হিপের পোর্শনের নিচ থেকে কিন্তু আমার হাফ ইঞ্চি সেলাই করে চলে আসবে। তো আমার এখানে হাফ ইঞ্চির জায়গায় একটু 0.75 ইঞ্চি মতো হয়ে গেছে, আমি ইচ্ছে করে এটা রেখেছি, সেটা যার যার পছন্দ অনুযায়ী। তো এইভাবে আমি আরেক পিঠেও সেমভাবে মার্কিং করে সেলাই করে নিলাম। এবার দেখতেই পাওয়া যাচ্ছে যে আমার বাড়তি কিন্তু বেশি হয়নি, জাস্ট এক সামান্য একটু 19-20 একটু হয়েছে। অতিরিক্ত যদি বাড়তি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেটা আবার খুলে ঠিক করে নেবেন। তো আমি নিচের দিক থেকে এইভাবে মুড়ে ডাউনটাকে সম্পূর্ণ রেডি করে নিলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা Savvy sewing with Taniya চ্যানেলটিতে নতুন আছেন তাদের কাছে রিকোয়েস্ট করব প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান কিন্তু সবার প্রথম আপনাদের কাছে যাবেন। তো কেমন লাগলো ড্রেসটি কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে থাকবে এই ড্রেসটির হাতার কাটিং ও সেলাইটি। টাটা।